আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রস্তুতি বিষয় অর্থনীতি। আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রস্তুতি আমরা কিভাবে গ্রহণ করব। তার আগে আমি বলি, ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষায় প্রস্তুতি নিয়ে যারা উত্তীর্ণ হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। Congratulations to all. প্রথমে আমি আমার পরিচয় দিব। আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, সহকারী অধ্যাপক অর্থনীতি, দিনাজপুর সরকারি কলেজে কর্মরত আছি। আমরা সিলেবাস নিয়ে আলোচনা করব। আমাদের সিলেবাসের আজকে অন্তর্ভুক্ত বিষয় হলো ব্যষ্টিক অর্থনীতি। আমাকে অনেকেই ফোন করেছেন, ফোন করে বলেছেন যে কিভাবে প্রস্তুতি নিব, কিভাবে প্রস্তুতি নিলে পরীক্ষায় আমরা ভালো করব বা পরীক্ষায় আমরা খুব ভালো নম্বর পাব। আমার সবার প্রতি পরামর্শ থাকলো যে কিভাবে প্রস্তুতি নিলে ভালো নাম্বার পাবো। কারণ আমরা অনেক সময় অনেক ধরনের খাতা মূল্যায়ন করে থাকি। সেই খাতা মূল্যায়নের সময় আমরা বেশ কিছু বিষয়ে খেয়াল করি, যে খেয়ালের মধ্যে আমার থাকে যে কিভাবে একটা ছাত্র তার খাতায় উপস্থাপন করছে, সে উপস্থাপনের ভঙ্গিটা কিরকম। আমরা অনেকেই জানি না যে কিভাবে লিখলে অনেক ভালো নাম্বার পাবো। অনেকে নিবন্ধন পরীক্ষা বারবার দিচ্ছি, কিন্তু বারবার পরীক্ষা দেওয়ার পরও দেখি যে আমার ভালো রেজাল্ট হচ্ছে না বা আমি পাশ করতে পারছি না, বা কেউ কেউ পাশ করেও দেখা গেল যে ভালো কলেজ না পাওয়ার কারণে অথবা সে চাকরিটা তার জন্য করা খুব কঠিন হয়ে গেছে। আবারও অনেকেই আছেন যারা একদম নতুন, আজকেই বা এবারই প্রথম আমরা নিবন্ধন পরীক্ষায় পাশ করেছি প্রিলিমিনারি পরীক্ষায়। তো তাদের জন্য আমার এই আজকের এই আয়োজন, কিভাবে লিখলে আমি ভালো নাম্বার পাবো সেটা নিয়ে আজকে আমার আলোচনা। তো যাই হোক, আলোচনার পর্যায়ে আমি বলবো যে সিলেবাস সম্পর্কে, যদি আমার সিলেবাস সম্পর্কে যদি ভালো ধারণা না থাকে তাহলে আমরা কিন্তু ভালো নাম্বার ক্যারি করতে পারবো না। কারণ সিলেবাসটাই যদি আমি একটু ভালো করে দেখি, দেখা যাবে যে কোন কোন টপিকসগুলা বেশি করে পড়লে আমি বেশি নাম্বার পাবো, সেটা আমাকে এখানে খেয়াল রাখতে হবে। তো যাক, আমি কথা ওইদিকে না নিয়ে আমি সিলেবাস সম্পর্কে আরেকটু ভালো ধারণা দিব। এর মাঝে মাঝে আমি আরেকটু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব।
সেটা হচ্ছে প্রথম চ্যাপ্টারটা আমি স্ক্রিনে দেখাচ্ছি। সেটাতে এখানে বলা আছে কি যে introduction, definition, nature and scope of economics, microeconomics and macroeconomics, positive versus normative economics, the basic problems of economic organization, production and exchange, production possibility frontier, the market mechanism. তা আমাদের যারা প্রস্তুতি নিচ্ছি আমরা, আমার মনে হয় সবারই প্রস্তুতিটা বাংলায় হবে। যারা বাংলায় প্রস্তুতি নেবেন তাহলে অবশ্যই আমাকে এটাকে আমার যে টপিকসটা থাকবে সেই টপিকসটা অবশ্যই আমাকে বাংলায় কনভার্ট করতে হবে, কারণ যেহেতু আমাদের বাংলার প্রস্তুতি, তাহলে বাংলায় আমরা যদি লিখি তাহলে এইটার বাংলা আমরা লিখবো এইভাবে যে ভূমিকা, অর্থনৈতিক সংজ্ঞা, প্রকৃতি ও পরিধি, ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতি, বাস্তব ভিত্তিক বনাম আদর্শ ভিত্তিক অর্থনীতি, অর্থনৈতিক সংগঠনের প্রধান সমস্যাসমূহ, উৎপাদন ও বিনিময়, উৎপাদন সম্ভাবনা রেখা, বাজার ব্যবস্থাপনা। আমরা একটু অধ্যায়ভিত্তিক আলোচনা করব। সেই অধ্যায়গুলোতে কি কি প্রশ্ন আসলে আমরা কি কি প্রশ্নের উত্তর দিলে আমরা খুব সহজেই বেশি নাম্বার পাবো সেটা আমাদের খেয়াল রাখতে হবে। আমি প্রথমেই বলবো যে এইখানকার যদি এই প্রশ্নটা আসে, যেমন উৎপাদন সম্ভাবনা রেখা কি বা উৎপাদন সম্ভাবনা রেখা বিশ্লেষণ করো, এই ধরনের যদি প্রশ্ন আসে তাহলে এই প্রশ্নটা আমাকে টাচ করতে হবে। কেন টাচ করতে হবে? কারণ উৎপাদন সম্ভাবনা রেখা যখন কোনো ছাত্র বা কোনো পরীক্ষার্থী যখন পরীক্ষার খাতায় উপস্থাপন করবে, এটা অন্য প্রশ্ন থেকে এই প্রশ্নটা উপস্থাপন করলে সে বেশি নাম্বার পাবে। কারণ কি, আমি যদি এরকম পরীক্ষার একটা প্রশ্ন আমি তো বলি, যেমন যদি বলে যে অর্থনৈতিক বিভিন্ন সংজ্ঞাগুলো দেন, এটা যদি আমার 5 নাম্বার থাকে আর উৎপাদন সম্ভাবনার কাছে 5 নাম্বার থাকে, তাহলে অর্থনৈতিক সংজ্ঞা দিয়েও দেখা গেল যে আমি 5-এর মধ্যে সর্বোচ্চ 3 বা 4 নাম্বার তুলতে পারবো। কিন্তু উৎপাদন সম্ভাবনা রেখায় যদি আমি না লিখি, এমনও হতে পারে যদি আমার তথ্য এবং চিত্রটা যদি সঠিক হয় তাহলে আমি কিন্তু 5-এ 5 পাবো কিন্তু। সুতরাং আমাকে চিন্তা করতে হবে যে কোনটাতে চিত্র আছে আর কোনটাতে চিত্র নাই। তাহলে আমাকে ভাবতে হবে যে এই ধরনের প্রশ্নগুলো আমাকে বেশি করে পড়তে হবে, কারণ এগুলো প্রশ্ন আসলেই আমরা এই প্রশ্নগুলোকেই আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে ছাত্রদের পক্ষ হয়ে আমি বলবো যে একটু কষ্ট হলেও আমাকে এইটা পড়তে হবে। যে ছাত্রগুলা অনেক কষ্ট করে এই ধরনের প্রশ্নের অ্যান্সার দেয়, উৎপাদন সম্ভাবনা বা এইরকম কোনো তথ্য দিয়ে থাকে, তারা কিন্তু দেখা গেল যে অন্য ছাত্রদের তুলনায় 1 নাম্বার 2 নাম্বার কিন্তু বেশি পায়। তাহলে একটা প্রশ্ন লিখে যদি আমি 1 নাম্বার বা 2 নাম্বার পাই, তাহলে আমাকে বুঝতে হবে যে আমি অন্যদের থেকে কিন্তু সামনে এগিয়ে থাকতেছি। সুতরাং আমাকে এই ধরনের প্রশ্নগুলোকে আমাকে বেশি করে পড়তে হবে। যাই হোক, আমরা পরের চ্যাপ্টারে যাব। পরের চ্যাপ্টারটা আমাদের হচ্ছে supply and demand, concept of supply and demand and their determinants, market equilibrium and shifts of market equilibrium, consumers and producers surplus, concepts and measurements of various elasticity of demand and supply. এটার আমরা বাংলা যদি করি তাহলে আমরা দেখব যোগান ও চাহিদা, যোগান ও চাহিদার ধারণা এবং তাদের নির্ধারক সমূহ, বাজার ভারসাম্য ও স্থানান্তর, ভোক্তা ও উৎপাদকের উদ্বৃত্ত, চাহিদা ও যোগানের স্থিতিস্থাপক ধারণা ও তার বিভিন্ন পরিমাপ এবং এর পদ্ধতি সমূহ। তা এই চ্যাপ্টারটা আমি বলবো যে এই ব্যষ্টিক অর্থনীতির যতগুলো চ্যাপ্টার আছে তার মধ্যে এই চ্যাপ্টারটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়। এই কারণে গুরুত্বপূর্ণ, কারণ এইখানকার যে কোনো প্রশ্নই আসুক না কেন সবগুলোই একটু ম্যাথমেটিক্যাল টাইপসের বা চিত্র থাকবে, যে চিত্রগুলো অ্যান্সার করলে সঠিক যদি চিত্র হয় তাহলে আমি ফুল নম্বর পাবো। তাহলে আমি এই অধ্যায়টা সম্পর্কে খুব ভালো ধারণা নিব। এই অধ্যায়টা থেকে ধারণা নিলে আমার নাম্বারটা অনেক বেশি হবে অন্যদের তুলনায়। যেমন এইখানে শেষের যে টপিকসটা, এই শেষের টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ, চাহিদা ও যোগানের স্থিতিস্থাপকতার ধারণা ও পরিমাপ। দেখা গেল এখান থেকে প্রশ্ন আসে, অনেকেই এই তথ্যগুলা অনেক আগে পড়েছেন কিন্তু এই ধারণাগুলো পড়েছিলেন, এই ধারণাগুলো সম্পর্কে আপনার এখন আর ধারণা নেই বা আপনি পারতেছেন না, যার কারণে আপনি এই ধারণা থেকে বা এই টপিকসটা থেকে আপনি দূরে চলে যাচ্ছেন। যখন একজন কারেন্ট স্টুডেন্ট বা যারা চর্চা করে তারা এই ধরনের প্রশ্ন আসলে তারা উত্তর দিয়ে থাকেন, তাহলে এই উত্তর দিয়ে থাকলে তার থেকে আপনি কিন্তু পিছায় যাবেন। তাহলে এই আপনি যখন একটা ছেলে বা একটা মেয়ে যারা পরীক্ষার্থী, যারা যখন স্থিতিশীল ধারণা সে ফুল ধারণাটাই ভালো লিখতে পারবে, সে কিন্তু অনেক বেশি নাম্বার পাবে। এখানে যদি এখানে 3 নাম্বারও বেশি পায় তাহলে আপনাকে কিন্তু অন্য কোনো জায়গা থেকে আপনাকে আবার ওই জায়গাটা ফিল আপ করতে হবে, যেটা কিন্তু খুবই কঠিন। কারণ ইকোনমিক্সে যারা খাতা মূল্যায়ন করে তারা কিন্তু ম্যাক্সিমাম নাম্বারটা কোথায় দেয়? ম্যাক্সিমাম নাম্বারটাই কিন্তু দেয় যে ধরনের চিত্র বা তথ্য থাকবে খুবই অথেন্টিক হবে, সেই ধরনের বিষয়গুলোতে বেশি নাম্বার তারা দিয়ে থাকে। তাই আমি বলবো, সবার প্রতি একটা নির্দেশনা দিব, আপনাদের তথ্য উপস্থাপন এবং চিত্র উপস্থাপনটা যেন সঠিক হয় সেই দিকটা সবাই লক্ষ্য রাখবেন, যেন এটা আরো ভালো হয়। আমরা তৃতীয় চ্যাপ্টারে যাব। তৃতীয় চ্যাপ্টারটা হচ্ছে the theory of consumer behaviours, utility, total and marginal utility, cardinal and ordinal utility, law of diminishing marginal utility, equimarginal principle and derivation of demand curves. এইটার আমি যদি বাংলায় করি, বাংলায় যে টপিকসগুলো দাঁড়াবে সেটা হচ্ছে ভোক্তার আচরণ তত্ত্ব, উপযোগ, মোট ও প্রান্তিক উপযোগ, সংখ্যাগত ও পর্যায়গত উপযোগ, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, সমপ্রান্তিক উপযোগ বিধি ও চাহিদা রেখার উৎপত্তি। তো যাই হোক, সকলের প্রতি আমার এখানে একটা ভালো পরামর্শ থাকবে, সেটা হচ্ছে এখানে যে চিত্রগুলা উপস্থাপন হবে সেটা অবশ্যই যে তথ্যগুলা থাকবে সেই তথ্যগুলোর সাথে যেন যুক্তিসঙ্গত থাকে। আমরা অনেক সময় পরীক্ষায় প্রস্তুতি নেই, কিন্তু দেখা গেল প্রস্তুতি নিতে গিয়ে আমরা তথ্যের সাথে চিত্রের কোনো মিল দেখাইতে পারি না। এই চিত্রের সাথে যদি তথ্যের মিল না থাকে তাহলে কিন্তু যতই ভালো আপনি লিখেন না কেন আপনি কিন্তু ভালো নাম্বার পাবেন না। তো সেহেতু আমি বলবো যে এই অধ্যায়টাতে সবচেয়ে ভালো সুযোগ হচ্ছে যে তথ্যগুলা ভালো করে লিখবেন, তথ্যগুলোর জন্য এই প্রান্তিক উপযোগ বিধিগুলোর সাথে কি হয় সম্পর্কিত হয় এবং ওই ভিত্তিতে যেন আপনাদের চিত্রটা কি হয় ঠিকভাবে পূরণ করা হয়, তাহলে আপনি দেখবেন যে এইখানেও আপনি ভালো নাম্বার পেয়ে থাকবেন। আমরা পরের চ্যাপ্টারে যাব। পরের চ্যাপ্টারে আমরা দেখব চতুর্থ অধ্যায়ের theory of production, production function, fixed versus variable factors of production, short run and long run, total, average and marginal product, the law of diminishing returns, returns to scale, technological change. আমরা যদি এটা বাংলায় দেখি হবে উৎপাদন তত্ত্ব, উৎপাদন অপেক্ষক, নির্ধারিত ও পরিবর্তিত উৎপাদন, স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী, মোট, গড় ও এবং প্রান্তিক উৎপাদন, ক্রমহ্রাসমান আয় তত্ত্ব, মাত্রাগত উৎপাদন, প্রযুক্তিগত পরিবর্তন। তা আমি ওই আবারও একই কথা বলবো, আপনারা তথ্যগুলা খুবই সুন্দর করে খেয়াল করবেন এবং ওই তথ্যগুলা ভালো করে আবার চিত্রে আমরা উপস্থাপন করব।
এরপরে আমরা পরের চ্যাপ্টারে আসবো, পঞ্চম chapter, theory of cost and revenues, short and long run cost functions, implicit and opportunity cost, fixed and variable cost, total average and marginal cost, envelope curves, the link between production and economic profit, profit maximizing conditions. এটা আমরা যদি বাংলায় দেখি সেটা আমরা দেখব ব্যয় ও আয় তত্ত্ব, স্বল্প ও দীর্ঘকালীন ব্যয় অপেক্ষক, অব্যক্ত ও সূচক ব্যয়, স্থির ও পরিবর্তনশীল ব্যয়, মোট গড় ও প্রান্তিক ব্যয়, ইনভেলাপ রেখা, উৎপাদন ও অর্থনৈতিক মুনাফার সংযোগ, মুনাফা সর্বোচ্চকরণের শর্তাবলী। এখানেও যদি আমি বলি যে কোনগুলো আসলে বেশি নাম্বার পাওয়ার সম্ভাবনা বেশি, সেটা দেখবো যেমন ইনভেলাপ রেখা, এটা খুবই গুরুত্বপূর্ণ, মুনাফা সর্বোচ্চকরণ এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এই ধরনের প্রশ্ন আসলে বেশি করে টাচ করব, যেটাতে আমাদের কি হবে, বেশি নাম্বার আমরা তুলতে পারবো। এই ধরনের আমি ছাত্রদের প্রতি, পরীক্ষার্থীদের প্রতি আমি একটা পরামর্শ দিয়ে রাখবো যে আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন তারা এই ধরনের প্রস্তুতিটা ভালো করে নেবেন। আমরা ষষ্ঠ অধ্যায়ে যাব। ষষ্ঠ অধ্যায়ে যদি আমরা আলোচনা করি সেখানে আমরা দেখব যে market, perfect competition and monopoly, short and long run equilibriums of funds and industry, profit maximization, shutdown condition, resource allocation, economic efficiency. এটা বাংলায় করলে হবে কি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার ও একচেটিয়া বাজার, ফার্ম ও শিল্পের স্বল্পকালীন ও দীর্ঘকালীন ভারসাম্য, মুনাফা সর্বোচ্চকরণ, বন্ধ অবস্থা, সম্পদ বন্টন এবং অর্থনৈতিক দক্ষতা। তাহলে এইখানেও দেখা গেল যে আমরা কি কি প্রশ্ন পড়লে আমাদের বেশি আসবে। যেমন এখানে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের স্বল্পকালীন ভারসাম্য আছে, এখানে তিন ধরনের ভারসাম্য দেখানো হয়, একটা হচ্ছে স্বাভাবিক মুনাফা, একটা অস্বাভাবিক মুনাফা, আর একটা হচ্ছে লোকসান হয়েও উৎপাদন চালিয়ে যাবে ফার্ম। এরকম করে একচেটিয়া বাজারও আছে। এই ধরনের চিত্র যদি পরীক্ষার সময় আসে তাহলে আমরা এই প্রশ্নটাই বেশি করে আমরা দেখার চেষ্টা করব। এটা যদি আমরা লিখতে পারি তাহলে আমরা দেখা গেল যে আমরা আরো ভালো নাম্বার পাবো। তা আমি সবার প্রতি একটা ভালো পরামর্শ দিতে চাই যে আপনারা ভালো কিছু করতে চাইলে, ভালো লিখিত পরীক্ষায় ভালো নম্বর পেতে চাইলে তাহলে অবশ্যই আপনাকে যেই টপিকসটাতে চিত্র আছে সেই চিত্রগুলো আপনারা বেশি করে টাচ করবেন, তাহলে হবে কি যে অনেক বেশি নাম্বার আপনারা পেয়ে থাকবেন। যখনই আপনি একটা ছাত্র এবং অন্য একটা ছাত্র থেকে একটু বেশি নাম্বার পাবেন, তখন দেখবেন যে আপনার সাথে তার একটা পার্থক্য হয়ে যাবে। সেই পার্থক্যটা শুধু পরীক্ষার খাতায় না, চাকরি জীবনেও এটা পার্থক্য হয়ে যাবে। কারণ যখন আপনারা কলেজ সিলেকশন দিবেন, ফাইনালি যখন আপনাদের টিকে যাবেন, তখন আপনারা কলেজ সিলেকশন দিবেন, সেই সিলেকশনে অবশ্যই যাদের বেশি নাম্বার থাকবে তাদেরকে ওই প্রতিষ্ঠানে প্রাধান্য দেওয়া থাকবে। তাই আমি বলবো যে একটু কষ্ট হলেও আপনাকে এখনই প্রস্তুতিটা ভালো নিতে হবে। এই প্রস্তুতিটাই আপনার জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে, জীবনের মানদণ্ড আপনাকে পরিবর্তন করে দিতে পারে আপনার এখনকার প্রিপারেশন। তো আপনার প্রস্তুতি যত ভালো হবে, আপনি তত ভালো প্রতিযোগী পরীক্ষাগুলোতে আপনি ভালো করতে পারবেন। তো এই ভালো প্রতিযোগী পরীক্ষাগুলোতে যত ভালো করবেন, আপনার চাকরি তত ভালো হবে। আমি যদি শুধু নিবন্ধনের কথা বলি তাইলে না, নিবন্ধন ছাড়াও অন্য চাকরির পরীক্ষাগুলোতেও কিন্তু Economics যারা আমরা পড়ি, সেই ইকোনমিক্সের ভালো ধারণা থাকতে হয়। আর আমি যে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করলাম, ব্যষ্টিক অর্থনীতির বিভিন্ন টপিকস, এই পরীক্ষার শুধু না, এটা বিভিন্ন চাকরির পরীক্ষায় বা ভাইভায় এই ধরনের আমরা প্রশ্নের বরাবরই সম্মুখীন হয়ে থাকবো। তাই আমি সবার প্রতি একটা সুপরামর্শ থাকবো যে আমি একজন অর্থনীতির ছাত্র, পাশাপাশি এখন আমি অর্থনীতির একজন শিক্ষক হিসেবে কাজ করি। তো যাই হোক, আমি বলবো যে সবার প্রতি একটা ভালো পরামর্শ যে সবাই ইকোনমিক্সটাকে আপনারা নিবন্ধন ছাড়াও আপনারা প্রস্তুতি নিয়ে রাখবেন। তো যাই হোক, কথা আর বলবো না, সবাই প্রস্তুতি ভালো করে নেবেন এই আশাবাদ ব্যক্ত করি। যদি আমার চ্যানেলের এই বক্তব্যটা যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে খুব সহজেই আপনারা যে কোনো ভিডিওই পেয়ে থাকবেন। যাই হোক, সবাইকে আমি আমার ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার এখানে ক্লাস শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।